জাদুর কলের পানি উঠছে 24 ঘন্টা, এক মিনিটের জন্যও বন্ধ হয় না এই পানির ধারা। ভূপৃষ্ঠ থেকে অলৌকিকভাবে উঠছে এই স্বচ্ছ পানি।
আমরা অটোমেটিকলি পানি পড়ে এবং এ যাবতই পড়ে আসতেছি এবং এই পানি অতিরিক্ত পানি দিয়ে আমরা সমস্ত কিছু ঘর বাড়ি খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু করি।
15 থেকে 20 বছর ধরে কোনো যান্ত্রিক শক্তি ছাড়াই ওঠা এই পানিকে এলাকাবাসী বলছেন আল্লাহর কুদরত। আর তারা এই পানির ধারার নাম দিয়েছেন জাদুর কল বা অটোকল। এই অলৌকিক জাদুর কলের দেখা মিলেছে শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্তঘেঁষা চারটি গ্রামে।
পানি এবে পরে এই পানি আমরা খাই, রান্না বান্না করি।
পাহাড়বেষ্টিত এই এলাকায় সারা বছর সুপেয় পানির সংকট লেগেই থাকে। তবে উপজেলার সীমান্তঘেঁষা রাঙ্গাজান, বালিজুড়ি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া গ্রামের মানুষ সামান্য টাকা খরচ করে জ্বালানি ছাড়াই 24 ঘন্টা অনবরত পাচ্ছেন এই জাদুর কলের সুপেয় পানি।
পার্শ্ববর্তী লোকজন সরকার মহাজার হিসেবে।
আল্লাহর তরফ থেকে মনে করেন যে আল্লাহর রহমতের জিনিস, এটা আল্লাহর নিয়ামতের জিনিস। এইভাবে মনে করেন যে পানি নিধারে পড়তেছে। আপনার বর্ষাকালে মনে করেন যে পানিটা একটুটা জোর বেশি হয়, আবার চৈত্রি বৈশাখ মাসে একটুটা পানি একটু মনে করেন যে কমে আসে। আবার এই ক্ষেত দিয়ে আপনার মনে করেন যে আমরা এই পানি দিয়ে আমরা ফসলও করতেছি, এই পানি দিয়ে আমরা মনে করেন যে ধোয়া পালকা গাও গোসল করি।
নিত্যদিনের সাংসারিক কাজ এমনকি কৃষি কাজেও এই পানি ব্যবহার করছেন তারা। 1.5 ইঞ্চি পাইপ 70 থেকে 80 ফুট বোরিং করলেই অটোমেটিক পানি উঠতে থাকে। আর এই অটোকল বদলে দিয়েছে চার গ্রামের মানুষের ভাগ্য।
আর
এটা তো বিশ
গ্রাম পুরোটাই
বাংলার লোক।
এরকম একটা আজব কল, যেরকম 40 ফিট 50 ফিট এরকম গাললে নিচে পুতলে পানি একলাই বার হতে থাকে।
এখন আল্লাহ কোন দিন এটা কি বন্ধ করবো না খুলবো না কি করবো, এই পর্যন্ত মনে করেন যে আমরা জানি।
এটা তো বিশ।
হ্যাঁ।